তখন আমি তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। আর রায়গঞ্জে দেখতেই পাচ্ছ কেমন দুর্গাপুজোর সেই জমজমাট চলছে একদম।
এইগুলো জিনিস এক্সপ্লোর করার, কুলিক ফরেস্টের বাইরে কী কী আছে, কুলিক ফরেস্ট সবাই দেখিয়েছে কিন্তু বাইরে কী কী আছে ওগুলো কেউ দেখায়নি। আমি চেষ্টা করবো আমি তোমাদেরকে সেগুলো দেখানোর, ঠিক আছে? আর এদিক দিয়ে, আর ওই তাহলে
রাস্তা আছে, দাঁড়াও, তুমি এখান থেকে নামাও বাইকটা।
আমি নামাচ্ছি, তুই চাপ নিস না, তুই উপরে উপরে তো আয় তোরা, আমি উঠাচ্ছি বাইকটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমাদের ভিডিওতে দেখাতে চলেছি আমি এই দুর্গাপুজোর সময় যে আমাদের রায়গঞ্জের প্যান্ডেল ট্যান্ডেল চলছে, এগুলো কেমন চলছে, প্লাস আরও দু একটা হিডেন প্লেস দেখাবো তোমাদেরকে আমি, পিকনিক স্পট। তো এখন যেই জায়গাটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের রূপাহার। রূপাহার আশা করি যারা যারা রায়গঞ্জ চেনো তারা সবাই রূপাহার চেনো, আর রায়গঞ্জ থেকে যেসব আমার বন্ধুগণ দেখছে তারা তো জানোই। তো রূপাহারে আমার মনে হচ্ছে সব থেকে বেশি সুন্দর আর কি মণ্ডপ সাজাচ্ছে, মানে পুজোর মণ্ডপ আর কি। তো চারিদিকে আমি খোঁজখবর, মানে রায়গঞ্জের খোঁজ খবর নেওয়ার জন্য বা দেখার জন্য, তোমাদেরকে একটু আগে দেখানোর জন্য আর কি ভিডিও করতে আজকে বার হয়ে গেলাম। তো দেখো ভিডিওটি শেষ অবধি দারুণ মজা হতে চলেছে। আর রূপাহারের মণ্ডপটাতে যে কী করেছে, সামনে একটা পর্দা দিয়ে রাখছে, তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পুরনো হিস্ট্রিক্যাল লোকদের, যেমন স্বামী বিবেকানন্দের একটা ফটো আমি দেখতে পাচ্ছি ওখানে, কিছু কিছু অনেক কিছু লেখাও আছে ওখানে, যেটা আমি অতটা পড়ার সুবিধা পাইনি, সুযোগ পাইনি। তো বার হওয়ার জন্য আমার তাড়াহুড়া ছিল, আবার একটা কাজে বার হয়েছিলাম, তো ভাবলাম এমন করে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কেমন এখন লাগছে। আর পুজোর সময় তো আসবোই আমি, তখন আমি তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। আর রায়গঞ্জে দেখতেই পাচ্ছ কেমন দুর্গাপুজোর সেই জমজমাট চলছে একদম, গাড়ি নিয়ে একদম সেই চলছে। আর অনেকগুলো লোকজন মিলে আর কি পুজোর আয়োজন টায়োজন করছে। আর এদিকে এটা যে কী চলছে র্যালির মতো, মানে অনেক লোক মিলে র্যালি করছে এমন আমি বুঝতে পারছি না, জানি না। আর দেখতে পাচ্ছ কেমন সাজগোজ করেছে একদম রায়গঞ্জকে, খুব সুন্দর লাগছে এখন। আর আমি যে জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে অষ্টমী স্নান। নামটা কেন এমন হয়েছে তার কারণ হচ্ছে সেখানে গঙ্গা মেলা হয়, বুঝতে পারছো? তো সেখানে গঙ্গা মেলা হয়, তার জন্য জায়গাটার নাম অষ্টমী স্নান। আর তোমরা শিলিগুড়ি মোড় থেকে কুলিক ফরেস্টে যেতে যেতে ডান দিকে পেয়ে যাবা, আর কুলিক ফরেস্ট থেকে শিলিগুড়ি মোড় আস্তে আস্তে বাম দিকে পেয়ে যাবা। I hope বুঝতে পারছো তোমরা আমার কথাটা। তো এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে, সোজা গিয়ে আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ পড়বে। আর রাস্তা দেখতে পাচ্ছ কত সুন্দর, এই যে আমার সামনে রায়গঞ্জ মেডিকেল কলেজ। আর এই রায়গঞ্জ মেডিকেল কলেজ জাস্ট পার করেই আর কি বাম দিকে একটা সরু পাতলা করে একটা রাস্তা যাবে, সেই রাস্তা দিয়ে ঢুকলেই আমরা সেই জায়গাটাতে চলে যেতে পারবো। এদিক ওদিক না করে সেই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। যেতে যেতেই দেখতে পাচ্ছ আমার সামনে কত সুন্দর একটা প্লেস চলে আসলো, পিকনিক স্পট চলে আসলো। তো এই জায়গাটাতে অবশ্যই পিকনিক করতে আমরা আসতে পারবো। আর তোমাদেরকে সব লোকেশন আমি দেখিয়ে দিলাম। তো বাকি বাকি এখান থেকে কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি সেটাও আমি তোমাদেরকে এখন দেখাবো।
তোমাদেরকে দেখাচ্ছি একটা খুব সুন্দর একটা পিকনিক স্পট, যেটা তোমরা আমার সামনে এখন দেখতেই পাচ্ছ। জাস্ট ওয়াও আর কি। এবার ঠান্ডার সময় জায়গাটাতে একবার পিকনিক করতে আসতে হবে। আর তোমরা যারা যারা আসতে চাও আমি লোকেশনটা শেয়ার করে দেবো, আর রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসতে হবে সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। জায়গাটা খুবই সুন্দর, আশেপাশে ওদিকে আবার বাড়ি টাড়ি আছে, বাড়ি ঘরের মতো, আর এদিকে লোকজন বসবাস করে এখনও। এক কথায় কুলিক ফরেস্টের মতো অনেকটা এই জায়গাটা আর কি, অনেকটা না কুলিক ফরেস্টই বলা চলে এটা, শুধু বাইরের পার্টিটা। যারা কুলিক ফরেস্টে আসতে চাও না বা কুলিক ফরেস্টে, এখন তো কুলিক ফরেস্ট ফ্রি করে দিয়েছে, তো তোমরা কি কুলিক ফরেস্টের ভিডিও চাও যে আমি তোমাদেরকে ওটা দেখাবো একটু ভালো করে এক্সপ্লোর করে কেমন না কেমন? কারণ আমি দেখেছি যে অনেকগুলো কুলিক ফরেস্টের ভিডিও ছেড়েছে, সবাই আপলোড করেছে, তো তোমরা আশা করি সেখান থেকে দেখে নিয়েছো। তো আমি চাই যে এখন এইগুলো জিনিস এক্সপ্লোর করার, কুলিক ফরেস্টের বাইরে কী কী আছে। কুলিক ফরেস্ট সবাই দেখিয়েছে, কিন্তু বাইরে কী কী আছে ওগুলো কেউ দেখায়নি। আমি চেষ্টা করবো আমি তোমাদেরকে সেগুলো দেখানোর, ঠিক আছে? আর এদিক দিয়ে সব দিক দিয়ে খুব ঘন ঘন জঙ্গল আছে। আমি পারলে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, আর বাইকটা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর তার সামনে আমি দুটো ভাই দেখতে পাচ্ছি, ওদেরকে একটু জিজ্ঞেস করে নিই যে এখানে ঘোরাঘুরি অ্যালাউ আছে কিনা, বা বাইক নিয়ে এদিক ওদিক যাওয়া অ্যালাউ আছে কিনা।
আসতে বললাম।
হ্যাঁ ভাই, বলছি এখানে ঘোরাঘুরি কি অ্যালাউ আছে, মানে কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ না,
বাইক নিয়ে যদি ওদিক দিয়ে ঘুরে আসি ভিতর থেকে কোনো অসুবিধা?
কিন্তু শিয়াল থাকতে পারে। শিয়াল
ও শিয়াল থাকতে পারে, বাইক নিয়ে গেলে কোনো প্রবলেম হবে কি?
না, এমনি কোনো প্রবলেম নাই। তুমি যখন তোমার সাহস হয় শিয়াল আসে।
না না, সেটা আমার ভয় নেই, শিয়াল থাক। হ্যালো, যাবি তোরা?
না না,
আয় ঘুরে আয়, আসবি তো, বস পিছনে, আয় যাবি তো?
ঢুকবা কোন দিক থেকে তুমি?
এদিক দিয়ে সোজা যাবো, সামনে দিয়ে আবার ঘুরে চলে আসবো।
এদিক থেকে তো জল হবে সামনে,
জঙ্গল হবে তো ঘুরে চলে আসবো। না কোন দিক দিয়ে যাওয়া যাবে তাহলে তোরাই বল, একটু ভালো হবে আরো। কেউ বলবে তারপরে আবার কেউ না বললেও কাউকে ছেলে ধরে আসছে, দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছি ভাই।
না না,
না না, মজা করে বললাম আর কি। দেখা যাচ্ছে তোদেরকে নিয়ে যাচ্ছি, পরে তোরা বলছি ছেলে ধরে আসছে, আমাদের তুলে নিয়ে যাচ্ছে, আবার বেধড়ক মার হয়ে গেল এদিকে, এটাই বলছি আর কি। এদিক দিয়ে
প্রোগ্রামে
হ্যাঁ
ডান দিকে
হ্যাঁ বোগ্রাম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ডাইরেক্ট
হ্যাঁ তো এটা তাহলে ওই ফরেস্টটা নাকি, নামটা কি ফরেস্টার বললি?
শিয়াল হবে।
শালমনি ফরেস্ট এটা, আর ওটা হচ্ছে শালমনি বাঁধ না, আর যে রাস্তাটা দিয়ে আসলাম এখানে সবগুলোতে এগুলো জল লাগে থাকে।
জল এখন এই জল তোমার ফরেস্টে উঁচু আছে বলো তো,
ফরেস্ট হচ্ছে আছে মানে এগুলো জায়গাতে নিচেগুলো দেখতে পাচ্ছি কিনা, এগুলো সব জল লাগে থাকে সবসময়, তাই না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এখন বর্তমানে জল আছে জন্য।
আমি এগুলো জায়গা সত্যি দেখিনি কখনো, আজকে প্রথম আসলাম আমি। বাহ, খুব সুন্দর কিন্তু জায়গাগুলো, মানতে হবে।
এদিকে পিকনিক হয়
কোন দিকে যাবো?
এদিকে চলো, রাস্তা আছে এদিকে, একই জায়গায় যেতে হবে।
ঠিক আছে।
আরেক জায়গায় তোমার বলতে গেলে রোড আছে তো, আর চারিদিকে মানে এমনি পাহাড়গুলো আছে, কিন্তু চারিদিকে গোটাটা কাশ ফুলের।
হুম হুম। কাশফুল কোথায় আছে আবার?
ওইদিকে ওই যে মেডিকেল কলেজটা দেখছো না?
হ্যাঁ ওখানে তো দেখলাম আমি, ওখানে দেখিয়েছি। এ হে, কপালটা ভালো যে কাদাগুলো তাও শুকিয়ে গেছে। এ মা, তুমি লোক উতরো, আমি যেমন করে হোক চলে যাবো, বুঝলি?
এই যে এখানে আমাদের হচ্ছে
এদিক দিয়ে কোথায় যাওয়া যাবে?
এই যে সামনে ওই আম বাগানটা আছে, ওই শ্মশানটা, ওইদিকে রাস্তা আছে তো, দাঁড়াও তুমি এই যে এখান থেকে নামো বাইকটা।
আর ওই তাহলে আমি নামাচ্ছি, তুই চাপ নিস না, তুই উপরে উপরে তো আয় তোরা, আমি উঠাচ্ছি বাইকটা। তোরা থাকলে উঠা নিতে পারতাম, কিন্তু ফালতু রিস্ক কেন নেবো বল, কোনো যদি পড়ে টরে যেতে পারে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ
সোজাসুজি যেতে হবে না, সোজাসুজি যেতে হবে। এই এদিকে এদিকে না তো,
হ্যাঁ, সেখান রাস্তা আছে দিক দিয়ে।
এদিকে না মনে হয়, এদিক দিয়ে আমার তো এদিক দিয়ে মনে হচ্ছে না রে ভাই।
হ্যাঁ চলো,
দেখি আমি, থাক যেতে হবে না, এদিকে যাবো না, দেখা দিচ্ছি এখান থেকে আমি।
এখান থেকে দিচ্ছে এই শ্মশানটা।
তাহলে ওটা তাহলে শ্মশান, তাই না?
হ্যাঁ
এদিকে কোথায় যেন আবার দেখলাম তো আবার আমি। আর ফরেস্টটা ওইদিকে থাকলো তাহলে,
হ্যাঁ, ফার্স্ট ওখানে।
ও ফরেস্টের ওখানে ঢুকে যাবে না?
হ্যাঁ, শিয়ালমুনিতে, শিয়ালমুনি মন্দিরে বাইক রাখতে পারবা।
হ্যাঁ, ও বাইক রেখে হেঁটে যেতে হবে আর কি।
হ্যাঁ, অবশ্য বাইক কিছু হবে না।
না ঠিক আছে।
তাহলে
হ্যাঁ দেখছি তো,
সামনে দেখছো, সাঁতার পারো তুমি?
সাঁতার পারবো না বোকা, আমি গ্রামের ছেলে। তো ফরেস্টটা অনেক বড়ই কিন্তু, যাওয়ারও তো অনেকগুলো রাস্তা আছে। এই দেখ, যেমন এদিকে যদি জল না থাকতো তাহলে এদিক দিয়ে যাওয়া যেত, এদিক দিয়ে।
হ্যাঁ, এই যে রাস্তা, এই রাস্তা আছে তো।
হ্যাঁ এটা রাস্তা আছে ওখানে আর কি, দেখে বোঝা যাচ্ছে ওখানে রাস্তা আছে, তো জলের জন্য আর কি যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই জলের
আর এই রাস্তাটা কোথায় যাবে? এই খুব সুন্দর মারি রাস্তাটা কিন্তু, কোথায় যাবে এই রাস্তাটা?
হ্যাঁ, এই রাস্তা তো, এটা তো রাস্তা আছে,
হ্যাঁ কোথায় যাবে ওটা? ওটাই তো বলছি,
ওটা অনেকটা দূর যাবে, ওটা ওখান থেকে পার করে দিলেই তোমার কি হতো
যেতে হতো ওইদিকে। চ তোদেরকে রাখি
একটা বাগান হবে।
সেখান থেকে আমরা উঠলাম কিনা হলুদের বাঁ দিকে, সেখান থেকে আমরা দাঁড়াচ্ছিলাম, তিনজন আসছিলাম যে ওখানে তুমি বাইকটা রেখে ওদিকেও যাওয়া যাবে, কোন দিকে বলতো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিক দিয়ে তো যাওয়া যায় না,
এদিকেও যাওয়া যাবে, তারপর ওদিকেও যাওয়া যাবে, ওদিকটা মেন রাস্তা, এদিকে
সোজা। বাহ, এদিক দিয়ে সোজা আছে কিন্তু ডাইরেক্ট ফরেস্টটাতে ঢুকে যেতে পারবো। কিন্তু নদীটা আছে না, নদীটা?
নদী নাই তো,
হ্যাঁ, নদী না এদিকে? তো নদীটা শুধু ওদিকে আছে।
না নদী তো নদীটা ওদিকে ওদিকে চাষ করা আছে না, ওদিকে মেন আছে।
ও, আর আমি কি বলছি, এটা কি নদীটা কি কোনো নদীর সাথে জড়িত আছে নাকি শুধু নদীটা এখানেই আছে?
না চল তো
আচ্ছা, কুলিক নদীর সাথে জড়িত আছে না? ও, তোরে রাখতে যাবো না নামাই দিবে এখানে?
যাও তাহলে।
নাম তাহলে, thank you,
হ্যাঁ।
Thank you ভাই।
আবার দেখা হবে।
দেখা হবে, আসবো আবার। তো দেখতে পেলে ছেলেগুলো যথেষ্ট হেল্প করলো আমার, কারণ আমি জানতাম না রাস্তাগুলো। আর তোমাদেরকে আমি দেখালাম ফরেস্টটা কোথায় আছে না আছে, সেই ফরেস্টটাতে তোমরা চাইলে যেতে পারো। পিকনিকের জন্য খুব বেস্ট হবে। ফরেস্টের ভিতরে গেলাম না, শুধু এদিক দিয়ে দেখা দিলাম, সামনের দিক দিয়ে। তো কুলিক ফরেস্ট না গিয়ে এদিকে যদি আসো তাহলে এদিকে খুব সুন্দর তোমরা একটা ভিউ পেয়ে যাবা। তোমরা যারা কাশফুলের ভক্ত বা কাশফুলের ছবি তুলতে চাও, ছবি তুলতে যেতে চাও যে বা দেখতে পাচ্ছ না আশেপাশে কাশফুল, তো তোমাদেরকে এই লোকেশনটা আমি বলে দিতে চাই। দেখে নাও সামনে একটু শুধু দেখে নাও, জুম তো করা যাবে না, তোমরা তাও এখান থেকে চেক আউট করতে পারো, খুব সুন্দর আছে। তো যারা যারা ছবি তুলতে আসক্ত বা গার্লফ্রেন্ড নিয়ে ছবি তুলতে আসতে চাও, তো এই জায়গাটা আসতে পারো তোমরা। তোমাদের এই যে রায়গঞ্জ মেডিকেল কলেজ আছে, রায়গঞ্জ মেডিকেল কলেজের পাশে, মেডিকেল কলেজের পিছনে, মনে রাখবা রায়গঞ্জ মেডিকেল কলেজের পিছনে। আর এই রাস্তাটা পড়ে তোমার কুলিক ফরেস্ট হতে, কুলিক ফরেস্ট থেকে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় যেতে যেতে তোমাদের বাম দিকে পড়বে এই রাস্তাটা, আরামসে তোমরা চলে যেতে পারবে, আসতে পারবা আর কি।
আর আমিও এখন বাড়ির দিকে রওনা দিলাম, আমাকেও এখন বাড়িতে যেতে হবে। তো রায়গঞ্জ থেকে আমিও বার হয়ে গেলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভালো থাকবেন সবাই গাইস, বাই বাই।